পানি পানি, কে একটু পানি দে রে, মরে গেলাম।
আব্বা আব্বা, তোমার কি হলো? তুমি পড়ে গেল কি করে?
বাপ বাঁচা আমাকে, বাপ মরে গেলাম।
আব্বা আব্বা, তোমার কিছু হবে না। আরে কে কোথায় আছিস? আমার আব্বাকে একটু বাঁচা রে, কেউ বাঁচা। ওরা কেউ হাসপাতাল নিয়ে চলে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
পেশেন্টের বাড়ির লোক কে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি। ডাক্তারবাবু ডাক্তারবাবু, আমার আব্বা এখন কেমন আছে?
পেশেন্ট কি আপনার বাবা হয়?
হ্যাঁ ডাক্তারবাবু, আমার আব্বা হয়।
দেখেন, পেশেন্টের অবস্থা এখন খুবই খারাপ। দেখেন, আমরা চিকিৎসা করে দেখলাম আপনার বাবার হার্টে একটা ছোট ছিদ্র দেখা গেছে, সেজন্য ইমিডিয়েটলি অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে? তা ডাক্তারবাবু, অপারেশন করতে কত টাকা লাগবে?
তাও মিনিমাম 5 লক্ষ টাকা লাগবে। আপনি ইমিডিয়েটলি টাকাটা ক্যাশ কাউন্টারে জমা করুন।
5 লক্ষ টাকা? এত টাকা আমি এখন কোথায় পাবো? ডাক্তারবাবু, 5 লক্ষ টাকা তো আমার কাছে এখন নেই। আপনি অপারেশন শুরু করুন, আমি টাকার ব্যবস্থা করছি।
না না, আপনি আগে টাকা জমা করুন, নাহলে আমরা অপারেশন শুরু করতে পারবো না।
ডাক্তারবাবু, এরকম করবেন না, আপনি আমার বাবাকে বাঁচান।
দেখুন, এটা আমাদের হাসপাতালের রুলস, আপনি আগে টাকা জমা করুন, তারপর আমরা অপারেশন শুরু করব।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি যা করেই হোক টাকার ব্যবস্থা করছি। এত টাকা আমি এখন কোথায় পাবো? কে দেবে আমাকে এত টাকা? এত টাকা আমি এখন কোথায় পাবো, কোথায় পাবো? হ্যাঁ, একজন আছে যে আমাকে টাকাটা দিতে পারবে।
শামসুল, শামসুল বাড়ি আছে নাকি রে ভাই?
কে রাজীব, হঠাৎ কি মনে করে?
ভাই, আমার আব্বা না বাঁচা ভাই, অপারেশন করতে 5 লক্ষ টাকা লাগবে, তুই যে করে হোক ম্যানেজ করে দে না।
হ্যাঁ, 5 লক্ষ টাকা? 5 লক্ষ টাকা আমি কোথায় পাবো এখন?
ভাই, তুই তো অনেক বড় লোক, 5 লক্ষ টাকা তোর কাছে কিছুই নেই, তুই যা করে হোক 5 লক্ষ টাকা দে না, নাহলে আমার আব্বার জীবন চলে যাবে।
টাকা? কিসের টাকা? টাকা তুই ধার দিচ্ছিলিস আমায়? বিপদের সময় শুধুমাত্র বন্ধু কথাই মনে পড়ে নাই? তোকে এখন আমি টাকা ফাঁকা দিতে পারবো না।
ভাই এরকম করিসনি ভাই, আমার আব্বা এখন মৃত্যুর সাথে লড়াই করছে। ভাই তুই যদি টাকাটা না দিস আমি আমার আব্বাকে বাঁচাতে পারবো না।
তোর আব্বা মরলু কি বাঁচলু সে আমার দেখার দরকার নেই, যা তো এখান থেকে। আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তুই যাবে এখান থেকে?
ভাই তুই বন্ধু হয়ে এই কাজটা ঠিক করলে নি, এই বিচার ওপর আল্লাহ করবে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
সরি, আপনার বাবাকে আমরা বাঁচাতে পারলাম না। He is no more.
আব্বা!
স্যার, স্যার, আমাদের 2 কোটি টাকার ডিলটা ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের 2 কোটি টাকার ডিল ক্যান্সেল হয়ে গেল?
হ্যাঁ স্যার, এইমাত্রই খবর পেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পরের ডিলটা দেখো, পরের ডিলটা যেন ক্যান্সেল না হয়।
হ্যালো।
স্যার, স্যার, আপনার বাবা খুব অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ, কখন হলো? তোমরা হাসপাতালে নিয়ে যাওনি?
হ্যাঁ স্যার, আমরা হাসপাতাল নিয়ে এসেছি।
ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে? ডাক্তারবাবু কি বললো?
ডাক্তারবাবু বলেছে কিডনিতে পাথর হয়েছে, ইমিডিয়েট অপারেশন করাতে হবে।
হ্যাঁ, অপারেশন করাতে হবে?
হ্যাঁ স্যার, 10 লাখ টাকা লাগবে।
ঠিক আছে, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করছি। ডাক্তারবাবুকে অপারেশনটা শুরু করতে বলো।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
আমাকে 10 লক্ষ টাকা উইথড্র করে দিন তো।
স্যার, আপনার অ্যাকাউন্ট থেকে তো টাকা উইথড্র করা যাচ্ছে না।
কি ব্যাপার, টাকা উঠছে না কেন? আপনি আর একবার চেক করুন।
টাকা উঠবে কী করে স্যার? আপনার অ্যাকাউন্ট তো পুরো খালি।
হ্যাঁ, এসব কি বলছো? এটা হতেই পারে না।
হ্যাঁ স্যার, আমি ঠিকই বলছি, আপনার অ্যাকাউন্ট তো পুরো খালি, একটি টাকাও নেই আপনার অ্যাকাউন্টে।
হ্যাঁ, হ্যালো, কে বলছেন?
আপনি কি শামসুল চৌধুরী বলছেন?
হ্যাঁ বলছি।
আমি আরবিআই গভর্নর বলছি। আপনার স্ক্যামের ব্যাপারে কোম্পানি সব জেনে গেছে, তাই আপনার অ্যাকাউন্ট সিজ করা হয়েছে এবং আপনার অ্যাকাউন্ট থেকে সব টাকা কেটে নেওয়া হয়েছে।
আমার সব শেষ হয়ে গেল, আমি পুরো আস্তানে বেকার হয়ে গেলাম। এখন আমি আমার বাবার অপারেশন আমি কিভাবে করব? আমি এখন এত টাকা কোথায় পাবো? বন্ধু, আমার আব্বার খুব শরীর খারাপ, আমার আব্বার অপারেশন করাতে হবে, 10 লাখ টাকার খুব প্রয়োজন, তোরা কিছু টাকা দিয়ে সাহায্য কর না।
টাকা তোকে? ছি, তোকে তোমার বন্ধু ভাবতেই লজ্জা করছি। আগে জানলে তোর সঙ্গে বন্ধুত্বই করতাম না।
ভাই, কিছু একটা ব্যবস্থা কর না ভাই।
যা সর এখান থেকে, শালা চিটার কোথাকার।
সব বন্ধুর কাছে তো গেলাম, সবাই ফিরিয়ে দিল। একবার সে আমার পুরনো বন্ধুর কাছে গিয়ে দেখি সে যদি কিছু আমাকে সাহায্য করতে পারে, কিন্তু সে আমাকে কি সাহায্য করবে? আমি তাকে যেভাবে অপমান করেছি, ছি, আমি এত খারাপ। তবু একবার যাই, গিয়ে দেখি। রাজীব, বাড়ি আছি ভাই?
কে শামসুল? কি হয়েছে ভাই? তুই অত কাঁদছিস কেন?
ভাই, আমার আব্বা খুব অসুস্থ ভাই, অপারেশন করাতে হবে, অনেক টাকার প্রয়োজন ভাই।
তোরা তো কি সমস্যা, তোর তো অনেক টাকা পয়সা আছে।
আর টাকা ভাই, আমার সব শেষ হয়ে গেল ভাই, আমি পুরো রাস্তায় নেমে পড়েছি ভাই।
কেন রে, কি সমস্যা হয়েছে?
তাহলে শোন ভাই।
ও তাহলে এই ব্যাপার, ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আল্লাহ তা আছে, উনি সব ঠিক করে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, তুই কিছু ব্যবস্থা কর না ভাই, নাহলে আমার আব্বাকে বাঁচাতে পারবো না।
হ্যাঁ ভাই, আমার আব্বা তো বাঁচলো না, কিন্তু তোর আব্বা বাঁচবে ইনশাল্লাহ। আমি আমার সবটুকুনি দিয়ে চেষ্টা করবো তোর আব্বাকে বাঁচানোর। আমি আমার আব্বার শেষ স্মৃতি 10 কাঠা জমি আমি বেচে দেবো, যেটা আমার আব্বা আমাকে বেচতে বারণ করেছিল, কিন্তু আমি বেচে দেবো, কারণ তোর আব্বা মানে আমার আব্বা।
ভাই, আমি তোকে অনেক অপমান করেছি ভাই, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস.
আরে ভাই, আমি কিছু মনে করিনি। চো ভাই হাসপাতালে, তোর আব্বার অপারেশন করতে হবে না?